হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। গতকালকে ভিডিওতেই তোমরা দেখেছো আমরা গত সাতাশে এপ্রিল লাঞ্চ করতে সবাই মিলে গিয়েছিলাম রামধেনু ধাবাতে। তো কালকে তো কিছুটা শেয়ার করেছি, আজকে বাকিটা শেয়ার করব। কারণ এত সুন্দর একটা ধাবা যদি আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে আমার নিজেরও একটু খারাপ লাগবে, কারণ সত্যি ধাবাটা খুব সুন্দর। আর একদিনে যদি শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য কালকে কিছুটা করেছি আর আজকে বাকিটা করব। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের ভালোই লাগবে। তো ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে লাঞ্চ টাইম, কারণ বেলা অনেকটা হয়ে গিয়েছে আর আমাদের সবারই খিদে পেয়ে গিয়েছে। তো এখন লাঞ্চটা করে নেব। আর এই রামধেনু ধাবাতে না এরকম অনেক ছোট ছোট কেবিন আছে যেখানে লাঞ্চ করার সুবিধা আছে। তো আমাদের এই কেবিনটাই পছন্দ হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা এখানে লাঞ্চ করতে পারিনি। কেন একটু পরে বলছি। তো চলে এসেছি বন্ধুরা এখন মেন জায়গাতে। আমাদের এই রামধনু মানে ধাবাটা ঘোরা হয়ে গিয়েছে, এখন খুব খিদে পেয়েছে, খাবো, তারপরে আরেকটু ঘুরে আমরা যাব সন্ন্যাসী পাহাড়। তো একটু আগে তোমাদের বলেছি যে ওই কেবিনটাতে বসে আমরা লাঞ্চ করতে পারিনি। আমরা এখন চলে এসেছি এই রামধেনু ধাবাতে একটা ছোট্ট হল ঘর আছে সেখানে, আর এখানে বসে আমরা লাঞ্চটা করব। তো এই ছোট্ট হল ঘরে মনে করো ছোট্টখাট্ট বার্থডে সেলিব্রেশন বা ছোট্টখাট্ট পার্টি হয়, তো এখানে লাঞ্চটা করতে হবে। আর এতে সব থেকে বেশি রাগ করেছে অনু, কারণ অনুর ওই কেবিনে বসে লাঞ্চ করার খুব ইচ্ছে ছিল। তো আমরা বসেছিলাম, সেই সময় এই ধাবারই একজন কর্মচারী বলল যে এই কেবিনগুলোতে ফ্যামিলি নিয়ে লাঞ্চ না করাই ভালো, কারণ এগুলো স্পেশালি বানানো হয়েছে ড্রিঙ্কসের জন্য। যারা মনে করো বা যেসব কাস্টমাররা এখানে এসে ড্রিঙ্কস করে তাদের জন্য এটা বানানো হয়েছে। অবশ্য একা অনুর কথা বলে লাভ নেই, আমারও একটু মন খারাপ হয়েছিল। আসলে আমিও চেয়েছিলাম যে ওই কেবিনটাতে আমরা পাঁচজন মিলে একসঙ্গে বসে লাঞ্চটা করব। তো বন্ধুরা অবশেষে চলে এসেছি, এবার লাঞ্চটা সেরে নেব। রামধেনু ধাবাটা সত্যি খুব সুন্দর, শুভ অনু বারবারই বলছিল, তো আমি ভাবছিলাম গরমে না থাক যাবো না, কিন্তু এসে মনে হচ্ছে ঠিকই করেছি। এত সুন্দর ধাবা, তোমরা তো দেখলেই। এবার লাঞ্চটা অর্ডার করবো, লাঞ্চটা খাবো, তারপরে যাবো আমরা সন্ন্যাসী পাহাড়, ওটাও একটা খুব সুন্দর জায়গা। তো চলো আগে দেখি লাঞ্চে কি কি আছে।
তো কি অর্ডার করি আর কতক্ষণ টাইম লাগে, কারণ এখন জানো কটা বাজে, তিনটে পনেরো। আর এই দেখো এখানে লাড্ডুও বসে গেছে লাঞ্চ করতে। আমরা আয়ুষকে ভালোবেসে লাড্ডু বলে ডাকি, আমরা মানে আমি আর আমার বর, ওর নাম দিয়েছি লাড্ডু। আর কি বলতো, একটা কথা আছে না, যেটা হয় ভালোর জন্যই হয়। তো ওই কেবিনে লাঞ্চ করতে না পারে একটু হয়তো মন খারাপ হয়েছিল, কিন্তু পরে আর সেই মন খারাপটা থাকেনি। কারণ আমরা যেদিন এই রামধেনু ধাবাতে লাঞ্চ করতে যাই, এতটা গরম আর মনে করো এতটা রোদ, তো পুরো ঘেমে গিয়েছিলাম। কিন্তু ওই কেবিনে কি বলতো, কেবলমাত্র একটা ফ্যান আছে, কিন্তু এই হল ঘরটাতে এসি ছিল, তো এসির হাওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশে লাঞ্চটা করেছি। অবশ্য এই হল ঘর থেকে বেরিয়ে সেই গরমটাই পেয়েছি, কিন্তু তবুও যতটুকু সময় আমরা লাঞ্চ করেছি সেই সময়টুকুটা তো বেশ ঠান্ডা ঠান্ডা একটা মানে কি বলবো পরিবেশ পেয়েছি। আর এখানে লাড্ডু কি করবে বলো তো, ওই যে গ্লাসগুলো দিয়ে গিয়েছে আর এক বোতল জল দিয়েছে, ও এখন এই প্রত্যেকটা গ্লাসে প্রত্যেককে জল দেবে। তো এই দেখো বন্ধুরা, খাবার চলে এসেছে। এটা হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে মিক্স ভেজিটেবল, এটা ডাল ফ্রাই, আর এখানে আছে আলু ভুজিয়া, আর সাথে আছে স্যালাড। তো লাঞ্চ হয়ে গেল আর ঘোরাঘুরি হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার পথে একবার তোমাদের সঙ্গে এই রেস্টুরেন্টটা শেয়ার করি। এত সুন্দর, তোমরা শুধু একবার এর ডেকোরেশনটা দেখো বন্ধুরা, আমার তো সেই লেগেছে, মানে এক কথায় অপূর্ব। প্রথমে জানো এটা আমার চোখে পড়েনি, যদি চোখে পড়তো তাহলে এত সুন্দর একটা জায়গাতে আমি লাঞ্চটা করতাম। আসলে কি বলতো, এই ধাবাতে দুটো প্রবেশ পথ আছে, তো আমরা এই পথটা দিয়ে প্রবেশ করিনি, আমরা একটা অন্য পথ আছে সেটা দিয়ে প্রবেশ করেছিলাম। আর এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের যে আসামের বিহু ডান্স আছে তারই একটা মুহূর্ত এখানে দেখানো হয়েছে।
খাওয়া দাওয়া শেষ, আর এখন শেষ পাতে সবাই মিলে খাচ্ছি আইসক্রিম। আর এই দেখো, এই হচ্ছে আমার আইসক্রিম।
তো আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে আমরা সবাই বাড়ি ফিরে যাব। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর কমেন্টসের মাধ্যমে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, ভালো লাগুক বা খারাপ লাগুক বা কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা সব কিছু জানাতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো আর আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।